আমার তো সব বোনাস হয়ে গেল গা। পাগলা বাবা যে কোনে বললো, আমার বই তো আজকে এক সপ্তাহ ধরে হারা গেছে গা, পাইতেছি না। উপায় কি, যাই দেখি পাগলা বাবার খোঁজ নেই। এ গেদা, তুই তো এই গ্রামে থাকোস, এনে পাগলা বাবা বাসা যে আছে কোনে?
হ্যাঁ, এই কাছে আমাদের
ওই কাছে আমাদের। আল্লাহ, কোন যে উটকামু, কোন যে উটকামু, মাথা আমার নষ্ট বই।
শুনলে শুনলে কলাইহীন, শুনলে শুনলে সওয়ালহীন, শুনলে শুনলে সওয়ালহীন।
বাবা আমার তো বিরাট বড় সর্বনাশ হয়ে গেছে গা।
কি হয়েছে বল, সব খুলে বল।
আমার বই আজকে এক সপ্তাহ ধরে নিখোঁজ হয়ে গেছে গা, পাইতাছি না বাবা। এখানে খুঁজি হ্যাঁ
এক সপ্তাহ, এক সপ্তাহ ধরে পাওয়া যায় না।
পাওয়া যায় না গো, আমার বই পাওয়া যায় না।
এই বন্ড বাবার বগলে আইলি সব সমাধান হবো।
তাই রে? আচ্ছা কি সমাধান হবো গো? আমার বইয়ের সঙ্গে আর ভালো লাগতেছে না।
ব এখানে ব, দেখি আগে তোর হাতটা দেখি আসবো নাকি। দি তোর হাতটা দেখি। তোর বই আজকে এক সপ্তাহ হলে হারাইছে না?
হ্যাঁ।
তাহলে এখন তো তোর বই তার মানে ফেরত আনলি ওইটা, তার মানে বহুত জ্বালা আছে, তার মানে আরেকজনের হাতে বিয়ে হয়ে গেছে অলরেডি।
ওরে বাবা, কয় কি এত রে?
হ্যাঁ, আর 2 দিন আগে আসলে আমি এখান তো তার মানে বিয়ে বন্ধ করে দিতে পারতাম।
তাইলে তাহলে আমার আসলে লেট হয়ে গেছে গা।
হ্যাঁ, তাহলে এখন ওই বই ফিরে আনা যাবো, ফিরে আনে দিতে পারবো, কিন্তু অল্প চেষ্টা করা লাগবো।
বাবা বাবা আপনি তুমি চেক করে দেন আমার বইয়ে, যত তাড়াতাড়ি পারেন আমার বই এনে দেন। আমার শেষ দেন, যত তাড়াতাড়ি পারেন আমার বই এনে দেন।
কিন্তু ওকে এখন ঝাড়া দেখি, আমি অল্প টুকটাক ঝাড়া ফুকা করে দেখি আর কি হয়। এই এদিকে আতো পয়সা, তাহলে আর টেনশন নাই। হ্যাঁ, তোর বই দেখবি 3 দিনের মধ্যে ফেরত আইছে, কোনো জায়গায় থাকতে পারবো না।
হ্যাঁ তাই নি বাবা,
আর কিছু থাকার চায় না। বাবা ভন্ড হলে কি হবো,
কাম সত্যি হবো।
বাবার কাম নাও আহারে।
এটা আবার কি বা কথা কইলেন বাবা?
বন্ড বাবার কোনো মিস নাই, কাম না হওয়া হয়।
তাই নাকি?
ঠিক আছে, 3 দিনের মধ্যে দিস তোর বই ফিরে আসতে পারে।
তাহলে তাই নাকি? তাহলে আমি এখন কি করবো জামগা?
হ্যাঁ তুই এখন বাড়ি বিলা জানি, টেনশনে থাক। মানুষের তো নেই কই তোর।
হ্যাঁ
তাহলে আমি তো এই বিজনেস করে খাই, ভন্ডামি করে খাই।
হ্যাঁ,
তাহলে তুই এক কাম করিস, তোর বইটা আইলি হেলা, তোর বইয়ের হাতে নিয়ে একটা ছাগল হাতে নিয়ে তোর বই আমার বলে পাড়া দিস, আমি চেষ্টা করে দেরো, আর তোর বই যাবো না তোর থিয়া। আমি ছাগল না দিলি বলে ফেরা বই যাবো গা।
কোন কি আবার
ভন্ড বাবার ভন্ডামি, তারপরে বুঝতে পারবি ভন্ড বাবা কিরম ভন্ডামি করা হয়।
একটু কে বাবা, যদি আমার বই আইছে 10-12 দিয়ে দিমু বাবা।
তোর বই তিন দিনের মধ্যে ইনশাল্লাহ এসে যাবো, যা।
তাই নি? ও বনি, ও বনি, বাবার বগলে যা কাম হয়েছে আমার।
ভন্ড বাবার ভন্ডামিতে এসে যাবো গা, যা।
বাবা বলে 3 দিনের মধ্যে বই এলে দে। ও আমি বই নিয়ে গোপার ও বাড়িতে যাই পটকি রে।
বাবা মানে আজকে উল্টা বিলেই বুঝছে, খালি জায়গা ফালটা যাই দেখি।
বাবা
বাবা সর্বনাশ হয়ে গেছে বাবা, সর্বনাশ।
বল কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে বল?
পেটের বাচ্চা ওনাদের স্বামী বাইরে দিছে, বাইরে গেছে দেখাইছে।
অসুবিধা নাই, ভন্ড বাবার হাত বগলে আইলি কি খালি হাতে ফিরে জানা।
বাবা দেখেন
তোর তোর ভন্ড বাবার বগলে আইসা তোর বাচ্চা 3 দিনের মধ্যে হয়ে যাবো ইনশাল্লাহ। কিন্তু বাচ্চা যা দিনের বেলা বাচ্চা যাবে, সারাদিন পরে ভন্ড বাবার বগলে একবার হলে আসা লাগবে। তোর বাচ্চা 3 দিনের মধ্যে হবো। তোর স্বামী তোকে দেখতে পারে না, না তারপরে তুমি দেখতে পারবো, দেখিস অসুবিধা নাই।
না
আর কিছু ওষুধ টষুধ দিব, ওষুধটি খালি হয়ে যাবো। আর
দেন
এই তাবিজটা দিলাম, এই তাবিজটা মানজার হাতে বাঁধতে রাখবি। আর আমার কাছে আজকে বিকালে তুমি আসবি, আসার টাইমে এখন তোর জামাই তো বাচ্চান বার করে দিছে। এখন বন্ড বাবা তো এই যে বন্ডামি করে খা, তাহলে এখন গরু ওনাদের একটা চুরি করে পারস, আর তোর জামাই কয় কিনে আনবার পারস, কিন্তু গরু নিয়ে আসা লাগবো। আর 3 দিন আমার হাতে এভাবে রাইতে রাইতে আসবি, তোর ইনশাল্লাহ তোর আল্লাহ বাচ্চা দিব। তোর জামাই তোর জেনে থাকিস তোর খুঁজা হলে বাচ্চা নিয়ে যাবো।
রাইতে আসন কোন কে, দিনে আসন রাইতে আসন কোন কে?
আমার বন্ড বাবার বন্ডামি হলো রাইতে, দিনের বেলা রুগী দেখি, রাইতের বেলা বন্ডামি করি।
বাপ সাপ তো এই কথাটা তো মানাইলো না।
বন্ডামি না করলে তার বন্ডা, তার জন্য মাসে আমাকে নাম দিছে বন্ড বাবা।
তাহলে এই তিন
রাইতে চিকিৎসা দিই আমি খালি, রাইতে আসবি, বেশি দিন না আসা লাগবো না, 3 দিন আসবি, 3 দিনের মধ্যেই তার কাম হয়ে যাবো। তাহলে ইল বাবা কুল্লে কুল্লে সলাহীন, কুল্লে কুল্লে সলাহীন, যা তোর আর কোনো টেনশন নাই।
বাবা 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 বাবা।
তালি যাই, তালি তো জামাই হনি করা হবো, এখন জামাই নিয়ে থাকা হামু যাই।